দেখা যাবে এই টিমের কে হয় ফার্স্ট। শুরু করে দাও খেলা, দেখা যাবে যে আগে গ্লাসগুলো ভরতে পারবে সেই হয়ে যাবে আজকের বিজয়ী। দেখা যাক, দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, দেখা যাক, দেখা যাবে। হ্যাঁ দ্রুত বড় দ্রুত, দেখা যাক কি হয় ফার্স্ট, দেখা যাবে। তাড়াতাড়ি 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 আনো, দেখা যাবে কি হয় ফার্স্ট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো, দেখা যাবে কি হয় ফার্স্ট। লাল এখনো আগায় আছে, দেখা যাবে কি ফার্স্ট হয়। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো, দেখা যাবে কি ফার্স্ট হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে লাল এখনো আগায় আছে, হলুদ এখনো পিছিয়ে আছে, হলুদ তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, দেখা যাবে কি ফার্স্ট হয়, দেখা যাবে। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো। হ্যাঁ রাহিমের আর একটা গ্লাস আছে, লাল আর একটা গ্লাস আছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ আর একবার আনলি হয়ে যাবে লাল ফার্স্ট। তাড়াতাড়ি আনো। হ্যাঁ হ্যাঁ রাহিম ফার্স্ট হয়ে যাইতেছো, রাহিম পাই যাইতেছো আজকের 1 লিটার তেল আনিয়ে নাও, এবং তুমি সেকেন্ড পাই যাইতেছো হাফ লিটার তেল। হ্যাঁ চলে আসো তার পরবর্তী টিম। হ্যাঁ, শুরু করে দাও তোমাদের খেলা, দেখা যাবে কে আগে গ্লাসগুলো ভরতে পারে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, দেখা যাবে কে হয় ফার্স্ট এই টিমের, দেখা যাবে দুজনের কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, দেখা যাবে। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ দ্রুত করতে হবে, দ্রুত দ্রুত আনো, দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো। দুজনে দুইটা গ্লাস ভরা অলরেডি শেষ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। পানি পড়ে কেন? পানি বেশি যেন পড়ে না। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, দেখা যাবে কি হয় ফার্স্ট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। হাসিনা তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, দেখা যাবে কি ফার্স্ট হয়। দ্রুত করো, দ্রুত। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করো। লাল এখনো আগায় আছে, দেখা যাক কি হয় ফার্স্ট। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, দেখা যাবে কি ফার্স্ট হয়। তালি হবে জোরে, তালি হবে, তালি হবে জোরে। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ তোমরা ওই যে ভিতরে যাও। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কে হয় ফার্স্ট। তাড়াতাড়ি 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 আনো। হ্যাঁ ভিতরে ভিতরে যাও তোমরা, ভিতরে যাও সবাই, ভিতরে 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 আনো, ভিতরে। শেষ, খেলা শেষ। হ্যাঁ তুমি হয়ে যাইতেছো ফার্স্ট আজকে, তুমি ফার্স্ট হয়ে যাইতেছো, স্বর্ণা ফার্স্ট পাই যাইতেছো 1 লিটার তেল, এবং তুমি সেকেন্ড পাই যাইতেছো হাফ লিটার তেল। হ্যাঁ নিয়ে নাও এবং চলে আসো। এই টিমের কে হয় ফার্স্ট, শুরু করে দাও, দেখা যাবে কে ফার্স্ট হয় এই টিমের, দেখা যাবে। তাড়াতাড়ি দেখা যাক দুজনের ভিতরে কে হয় ফার্স্ট, দেখা যাবে। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, দেখা যাবে। হ্যাঁ দেখা যাবে কে ফার্স্ট হয়, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি হ্যাঁ, তাড়াতাড়ি আনো, দেখা যাবে কি হয় ফার্স্ট। আনো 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 আনো, দেখা যাবে কি ফার্স্ট হয়। হ্যাঁ, তাড়াতাড়ি ভরতে হবে। আনো আনো আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কি হয় ফার্স্ট। হ্যাঁ, লাল চারটা ভরা শেষ অলরেডি, লালের চারটা ভরা শেষ অলরেডি, দেখা যাক কি ফার্স্ট হয়। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, দেখা যাক কি ফার্স্ট হয়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আনো আনো আনো, তাড়াতাড়ি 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 আনো, তাড়াতাড়ি, দেখা যাবে লাল। হ্যাঁ লাল, হ্যাঁ তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি। হ্যাঁ শেষ, খেলা শেষ। লাল হয়ে যাইতেছে ফার্স্ট, লাল পাই যাইতেছে 1 লিটার তেল। হ্যাঁ নিয়ে নাও, এবং তুমি পাই যাইতেছে হাফ লিটার তেল। হ্যাঁ ম্যান, হ্যাঁ চলে আসো।